হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বসেছি সমস্ত গ্রসারির জিনিস আর কিছু টুকিটাকি সংসারের জিনিসপত্র কিনেছি, সেগুলো গোছ করতে। তো ভাবলাম তোমাদের সাথেও সে কী কী কিনেছি সেগুলো তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখাই তোমাদের কী কী কিনেছি আর আজকের ব্লগটা শুরু করি। এই যে ফ্যানটা কিনে এনে চালানোও হয়ে গেছে। উনি চকোস খেতে খেতে ফ্যানের সামনে হাওয়া খাচ্ছেন। এটা খুলে দিতে হবে? আচ্ছা ঠিক আছে। তুমি চকোস খেতে খেতে ফ্যানের হাওয়া খাবে? আচ্ছা ঠিক আছে। চকোসটা ছিঁড়ে দিয়েছি, ও ফ্যানের হাওয়া খেতে খেতে চকোস খাচ্ছে। আর এখানে এত জিনিসপত্র কেনা হয়েছে। ব্যাগের মধ্যে রয়েছে চাল, পুরো সারা মাসের, সারা মাস বলবো না, মোটামুটি এক সপ্তাহের কিছু জিনিস কেনা হয়েছে। আরও কিছু জিনিস কেনা বাকি রয়েছে, সেগুলো কিনতে হবে। এটা ওর বাবার জন্য কেনা আছে, কেনা হয়েছে, তো এটা দিয়েই শুরু করছি। মিল্টনের একটা হট টিফিন কারি, এই যে ভিতরটা স্টিল আর বাইরের এটা এই এরকম। তো এইটা অনেকগুলো খাপ হয়েছে। এই একটা বেরোলো, এইটার একটা আছে। উপরেরটা প্লাস্টিকের আর ভিতরেরটা স্টিল দেওয়া আছে, ক্যাসারোলের মতো খানিকটা। কটা আছে? একটা, দুটো, তিনটে বেরোলো, আর একটা বেরোবে, এই যে আর একটা, মোট চারটে। এইটা একদম সব থেকে বড়, এইটা ছোট, তার থেকে একটু, তার থেকে আবার এটা একটু ছোট, তারপরে একদম ছোট এই নিচেরটা। এইটা হলো মানে উপরে যে যে প্যাক করা ছিল এইটা এরকম দেখতে। তো এটা মাইক্রোওভেন প্রুফও আছে। এখানে কেনা হয়েছে দুটো ঝাঁটা, আর একটা ঝাঁটা ইউজ করা হয়ে গেছে, এটা নতুন, এটা হয়ে গেছে। এটা একটুখানি টিস্যু কেনা হয়েছে, আর লোকাল আটা কেনা হয়েছে, পদ্ম আটা।
এখানে কেনা হয়েছে তিন লিটার তেল, তার মধ্যে একটা আছে সর্ষের তেল আর দুটো আছে মহাকোষের সাদা তেল। আর এখানে কেনা হয়েছে দুটো পারফিউম, সিক্রেটের দুটো পারফিউম। এটা আমরা স্মার্ট বাজার থেকে নিয়েছি, buy one get one offer চলছে। তো এইটা দুটো মিলিয়ে ওই দুশো সামথিংয়ের কাছাকাছি। আমি পুরো বিলটা করেছে, তো বিলটা দেখতে হবে কত নিয়েছে। তবে এটা একশো বারো টাকা সামথিং পড়েছে যতটা সম্ভব আমার মনে পড়ছে। তো মানে প্রপার বলতে পারছি না, বিলটা দেখে বলতে হবে। তো এইটা দুটো কিনে নেওয়া হয়েছে। এটা পেঁয়াজ দু কিলো নেওয়া হয়েছে, এখানে মুড়ি নেওয়া হয়েছে, আর এখানে নেওয়া হয়েছে একটা গোলমরিচের জন্য আর একটা নুনদানি নুনের জন্য, ওই বিট নুন রাখার জন্য। তো আর একটা দেখতে পাচ্ছি না, ও এটা পেয়েছে একটা। আর এটা নেওয়া হয়েছে একটা মশলার সমস্ত কিছু, এটা খুলে দেখাই দাঁড়াও। এই যে এরকম দেখতে, ছোট্ট ছোট্ট খোপ খোপ করা আছে, এর মধ্যে সমস্ত মশলা টুকিটাকি সংসারে রাখা যাবে। তো একবারে হাতের কাছে সমস্ত কিছু পাওয়া যাবে, ওর জন্য এটা একটা কিনে রেখেছি। আর কিনেছি এইটা। আমার যত ছোট ছোট মানে মশলাদানি আছে সব নিচে আছে, আর তেলের বক্সটাও নিচে আছে, তো সমস্ত তেল ছিটে মতো পড়ে যাচ্ছে। তা ভাবলাম যে মশলাগুলো এর মধ্যে রেখে দেবো, একদম সাজিয়ে খুব হাতের কাছে থাকবে, এদিক ওদিক হবে না। তো এইটা একটা নেওয়া হয়েছে। আর একটা নেওয়া হয়েছে এইটা ক্যাসারোল। এই কোম্পানিটা আমি কি জানি না, মানে আমি এটাও নিয়েছি হলো স্মার্ট বাজার থেকে। দাঁড়াও এটা খুলি ভালো করে। এটাও নিয়েছি স্মার্ট বাজার থেকে। এই যে আমাদের দুজনের রুটি তো বেশি লাগে না, তাই ওর জন্য ছোটোই নিয়েছি। পুরোটা খুলি। এই যে এরকম ডায়মন্ড কাটিংয়ের মতো এই নিচেটা করা, খুব সুন্দর ডিজাইনটা, কালারটাও খুব ভালো, অফ হোয়াইটের মধ্যে নিয়েছি। আর এটা, আর তো চালটা তো দেখালাম। তো এইসব নেওয়া হয়েছে আজকের জন্য। শনিবার মানে মশলাদানি এগুলো গুটিয়ে যাবো হলো একটুখানি মন্দিরে, শনি মন্দিরে, ওখানে একটুখানি বাতি দেবো আর একটুখানি ধূপ দেখাবো। তো আজকে নাকি চারমুখী প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালাতে হয়, তো আটটার পরে ওটা জ্বালাতে হবে। তো ওটা জ্বালাবো, জ্বালিয়ে যাব ওখানে মন্দিরে, মন্দিরে একটু পুজো দিতে যাব। তো এই হলো ব্যাপার। আর আজকে সেরকম আর কিছু প্ল্যান নেই, তো এগুলো সব গোটাই, তারপর ওই প্রদীপটা জ্বেলে যাব মন্দিরে। চলো তাড়াতাড়ি এই কাজগুলো করে নিই। টাকা তুলতে মানে হ্যাঁ একদম ক্যাশ নেই, তো তার জন্য পুচকে আর পুচকে বাবা গেছে টাকা তুলতে। আর এসেছি সেই রাতের বাজারটায়, কত মাছ, সুন্দর সুন্দর মাছ এসছে এখানে, বড় বড় কাতলা, এখানে পমফ্রেট থেকে শুরু করে ইলিশ সমস্ত কিছু আছে। ওইদিকেও একদম পর পর বসেছে মাছ, ভিড়ও আছে মোটামুটি। আজকে যেহেতু শনিবার আর আজকে যেহেতু আমাবস্যা, তো অনেকেই নিরামিষ খায়, ওই জন্য বাজারে সেরকম ভিড় নেই, খুব ফাঁকা। আর কালকে যেহেতু সানডে পড়েছে, সানডেতে অনেকেই চিকেন খায়, তো খুব ভিড় নেই, মোটামুটি ভিড় আছে। এই যে এই সাইডেও প্রচুর মাছ বসেছে। আর দূরের ওই দূরের বাজারটায় ওটাতে সবজি বাজার বসে। পুজো দিয়ে খেতে এসেছি এই যে ইন্ডিয়া গেট বিরিয়ানির দোকানে। তো এখানে আমি বিরিয়ানি খাবো আর ও খাবে গরম গরম রুটি। ইমনের লাইভ শো হচ্ছে এখানে, লাইভ কনসার্ট হচ্ছে। এই যে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর।
আমি দাদু, আমি দাদু বাবা কত
তোকে আর যেতে হবে না দাঁড়া, প্রচুর ভিড় হয়েছে এখানে, পুলিশও এসছে প্রচুর।
আমি দাদু।
এই যে
এভাবে হেরে যাই
সেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব। আলগা থেকে তাই বসে পড়েছি তাই যেন আলাদা আলাদা সব।
বন্ধু আমার রসিয়া, আরে বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। সবাই বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। বুলবুলিদের ঘুম ভেঙেছে, খাজনা দেব কি, বুকে বুকে চলছে জোনাকি, প্রেমের ফাঁকি দিচ্ছে উকি, আয় রে ছুটে আয়, তোর চোখের ওই দাবানলে পুড়তে যে মন চায়। লোকে প্রেম প্রথম শুরু, মনটাই আমার নাটের গুরু, যেই না প্রেমে আমি সবার থেকে শুনতে যাই। বন্ধু আমার রসিয়া, আরে বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। আরে বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। সবাই বন্ধু আমার রসিয়া, খাটের উপর। जरा जरा बहकता है, महकता है आज तू मेरा तन बदन, मैं प्यासी हूँ, मुझे भर ले अपनी बाहों में। जरा जरा बहकता है, महकता है आज तू मेरा तन बदन, मैं प्यासी हूँ, मुझे भर ले अपनी बाहों में। मेरी कसम तुझको सनम दूर कहीं ना जा, कोई दूरी कहती है पास मेरे आ जा।
আমরা ইমনের লাইভ কনসার্ট দেখে বাড়ি চলে এসেছি। আমরা সাডেনলি প্ল্যান করি যে আমরা ওখানে লাইভ কনসার্ট দেখতে যাবো। আসলে আমরা কদিন ধরেই হোর্ডিং দেখছিলাম যে উনত্রিশ তারিখ শিবতলার মাঠে ইমন চক্রবর্তী আসছে, কিন্তু আমাদের মানে ওরকম প্ল্যান ছিল না যে যাবো বলে। আজকে হঠাৎ করেই ভাবলাম, মানে পুজো দিয়ে যখন যাচ্ছি তা ওই রাস্তা দিয়েই যেতে হয়, তো পুজোটা যখন দিতে যাচ্ছি তখন দেখছি প্রচুর ভিড় আর প্রচুর লোকজন ওখানে। তা আমরা ভাবলাম যে যাই গিয়ে একবার দেখি। তখন তো যেহেতু পুজো দেওয়া হয়নি সেটা আমরা আগে পুজোটা দিয়ে নিয়েছি, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর ফেরার পথে দেখছি তখনও ইমনের গান চলছে। তারপর প্রায় আমরা বলতে গেলে মাঝপথেই ঢুকেছি। তো মাঝপথে ঢুকে পুরো শেষ পর্যন্ত আমরা ইমনের গান শুনেছি অ্যান্ড খুব এনজয় করেছি। ইমনের গানটা সত্যি অসাধারণ ছিল। আর ইমন আমার খুব কাছের, মানে খুব ভালো লাগার একটা মানুষ, তাই তার গান আমি মানে পুরো শেষ পর্যন্ত শুনেছি, তো খুব ভালো লেগেছে। মানে মালদাতে আমি অনেকের গান শুনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ারও করেছি। তার মধ্যে ইমনেরও আমার গান শোনা হয়ে গেল এই মালদাতে এবছরে এসে, তো খুব ভালো লাগছে। আর আর বকবক করবো না, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা।